ভাইজান যে ভোগান্তি বুঝছেন, আপনাদেরকে কি বলবো, মানে এইটা কি কোনো দেশের একটা সিটি, মানে বাংলাদেশের ঢাকা একটা সিটি, মানে সব থেকে ভালো শহর, সুনামধন্য শহর। এ শহরে 30 কোটি মানুষ বসবাস করে। আপনারা মানে আমরা আশ্চর্য হয়ে যাই, আমরা গাড়ি চালাই, এই যে কত গাড়ি রাস্তার মধ্যে পানিতে, গাড়িতে ইঞ্জিনে পানি ঢুকে যাইতেছে, লক্ষ লক্ষ টাকা একটা ইঞ্জিনের দাম, ইঞ্জিনগুলো নষ্ট হচ্ছে, যাত্রীরা ভোগান্তি। খালি উন্নয়ন শুনি, শুধু উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। উন্নয়নটা কোন জায়গা? পানি যদি আপনার না সরাইতে পারে কি উন্নয়ন করলো? স্বীকার করি রাস্তাঘাটের অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু এই পানিটার দিকেও তো আমাদের দেশের সরকারের নজর দেওয়া উচিত যে 2টা ঘন্টা বৃষ্টি নামছে, আমরা গাড়ি চালাইতে পারতেছি না, মানুষ আর রাস্তাঘাটে বের হইতে পারতেছি না, কি উন্নয়ন? এটারে কি উন্নয়ন বলে? এটা দুর্যোগ ঠিক আছে, কিন্তু এই পানিটা তো বের করার ব্যবস্থা করতে হবে। আমাদের পাশে তুরাগ নদী আছে, তারপরে আপনার ইয়ে আছে, কি জানি বুড়িগঙ্গা নদী আছে, আরো অনেকগুলো নদী আছে। এই ড্রেন দিয়ে তো ড্রেন ব্যবস্থা তো ভালো করতে হবে, যাতে করে এই পানিগুলো বেরিয়ে যায়। এটা করা দরকার না? ও ও মায়া মায়া গো, এই জাতির কথা তো কব না, এ তো সুনামধন্য জাতি। আমাদের দেশ এরকম চাটার দেশ, ও জেনে জেনে পায় সেনে হালাইব, ওর কোনো মানে বাঙালি জাতির কোনো ইয়া নাই, যেখানে মন চাবে। আমি তো বাঙালি জাতির বাইরে না, আমিও বাঙালি, কইতে গেলে লজ্জা লাগে, মানে লজ্জার কথা। মানুষ এত সুশিক্ষিত হয়েছে, এত শিক্ষিত মানুষের বসবাস, এরপরে গাড়ির মধ্যে উঠা একটা নোংরা জিনিস গ্লাসটা নামায় রাস্তার মধ্যে ফেলাই দেয়। ওই শিক্ষিত দিয়ে মানুষ কি করবো? হ্যাঁ, যেখানে সেখানে ময়লা ফেলাই দেয়, পানি যাইতে পারে না। কিন্তু এগুলো তো আসলে ঠিক করার দরকার। আমি মাননীয় প্রধানমন্ত্রী, সিটি কর্পোরেশন আছে, ঢাকা শহরের সিটি কর্পোরেশনের মেয়রদের কাছে অনুরোধ করে বলতেছি, আমাদের খুব কষ্ট হয়, যাত্রীদেরও খুব কষ্ট হয়, রিক্সা চালক বলেন, যে গাড়ি চালক বলেন, সবারই অনেক কষ্ট হয়। আল্লাহর রাস্তায় আপনাদের পায়ে দুইটা ধরি, আপনারা এই রাস্তাগুলো একটু ঠিক করেন, এই পানিগুলো যাতে বেরিয়ে যাইতে পারে এরকম একটা ব্যবস্থা করেন। বাংলাদেশের সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক উন্নয়ন করছে, কিন্তু এইদিকে আর একটু ভালো করে নজর দেন, যাতে মানুষ খুব ভোগান্তিতে আছে। আর এই কারণগুলোর জন্য মানুষের অন্তর থেকে বদদোয়া চলে যায়। আপনারা বদদোয়া করায়েন না, অনুরোধ লাগে, আপনারা বদদোয়া করায়েন না। অনেক উন্নয়ন করছেন, অনেক ভালো কাজ করছেন, এ কাজগুলোও করেন, আপনাদের জন্য মানুষ আরো অনেক বেশি দোয়া করবে। খাল এই দেশে তো ওই যে চাটার কথা বললাম না, চাটার বংশের তো অভাব নাই, সবই তো চাটা। এখন সবাই যার যেমন মনে চায় সে তেমন করে দখল করে। ওই যে দেখলেন না আমাদের এক ভাই, ড্রাইভার ভাই, প্রশ্ন ফাঁস কিভাবে করছে, কইরা কত টাকার মালিক হয়েছে। এইভাবে আসলে দেখেন না ওই যে বেনজির আহমেদ, মানে এইভাবে বলতে গেলে তো অনেকে আসবে, তো ইনাদের কাছে তো অনেকের যে আপনার এগুলো অনেকে যে পারবেই না। আমরা অনেক পরিশ্রম করি, আমরা অনেক কষ্ট করে ভাত খাই ভাই। আমাদের গাড়ি চালানো যে কত কষ্ট, কত মানসিক দুশ্চিন্তা নিয়ে যে গাড়ি চালাইতে হয়, এটা বলে বুঝাইতে পারবো না আপনাদের। আর সেই জায়গায় আমরা এত কষ্ট করি, আমার ভাই আবেদ আলী ভাইয়ের কথাই বলতেছি, কিন্তু আবেদ আলী ভাই এটা তার দরকার ছিল না। সে তার মতো লোককে আমরা ভালোবাসি না, ঘৃণা করি। আমরা গরিব মানুষ হতে পারি, আমরা কারোর টাকা পয়সা চুরি বাটপারি এগুলো পছন্দ করি না। দেখেন, আপনি অবৈধভাবে যদি ইনকাম করেন, অবৈধ টাকা দিয়ে তো দান করলে আপনি টয়লেট বানাইতে পারবেন, ইসলামের এভাবে একটা কথা আছে। তাছাড়া অন্য কোথাও দান করার অপশন নাই। টয়লেট বানাইলে ওই দান কবুল হবে কিনা জানি না, তবে সে একটা অপরাধী, সে অন্যায় করছে, তার বিচার চাই। সে যতই আমাদের ড্রাইভার হোক, আমাদের ভাই হোক, অপরাধীর বিচার চাই।